বরণ করে নিচ্ছেন। আর আমাদের বিদ্যালয়ের সদ্য অবসরপ্রাপ্ত শিক্ষক এন কে স্যারকে আমাদের পিএস ম্যাডাম বরণ করে নিচ্ছেন। হ্যাঁ, দাও ম্যামকে দাও, স্যারকে দাও। পেন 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 আমাদের এরম ম্যাডাম পেন দিয়ে আমাদের।
মাননীয় হেডমাস্টার মশাই, শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ, অভিভাবক অভিভাবিকা এবং আমার প্রিয় ছাত্র বন্ধুগণ, আঠেরোশো বাষট্টি নারকেলডাঙ্গা স্কুলে প্রতিষ্ঠা হল আজ থেকে একশো তেষট্টি বছর আগে। প্রথমে এই প্রতিষ্ঠাতাদের উদ্দেশ্যে দু একটা কথা বলি। ধন্য করেছ দেশবাসী সবে, ধন্য তোমার নাম, গৃহবাসী ঋষি হে রাখাল বোধ, লহ লহ প্রণাম। আমার শিক্ষকতার শুরু, অনেকক্ষণ খেলাধুলো হয়েছে, বেশিক্ষণ বলবো না। আমার শিক্ষকতার শুরু উনিশশো পঁচাত্তরের ডিসেম্বরে। মাঝখানে প্রবাহিত তরঙ্গিনী যমুনা, ওপাশে গোবরডাঙ্গা জমিদার বাড়ি, প্রসন্নময়ী মা কালীর মন্দির, আর এপারে স্বামীজি সেবা সংঘ হাই স্কুল। হেডমাস্টার মশাইয়ের, আমাদের বর্তমান হেডমাস্টার মশাইয়ের ওই জায়গাটাই বাড়ি। একটা ছোট্ট মাঠ ছিল, বাঁশ বাগান, তার ওপারে একটা ডোবা পুকুর। পুকুর কেটে কি করা যাবে, রামকৃষ্ণ মিশনের লোকজন, রামকৃষ্ণ মিশনের আন্ডারে স্কুল, রামকৃষ্ণ মিশনের লোকজন এলো, তা কি করা যায়, সেই বাঁশ গাছ কেটে বড় মাঠ হলো, খেলাধুলার একটা বন্যা বইল। পাঁচ বছর থাকার পরে আর ভালো লাগলো না। আমার পালিয়ে বেড়াই বৃষ্টি এড়াই দশা, কলকাতায় যাব। চলে এলাম নারকেলডাঙ্গা স্কুল। তখনও নানা রকম ঝুট ঝামেলা ছিল, সহজেই চাকরি বাকরি হতো না। উনিশশো আশি সালের ডিসেম্বর মাস, উনিশশো আশি সালে মার্চ মাসে নারকেলডাঙ্গা স্কুলে এলাম। বিরাট স্কুল, ক্লাস টেন পর্যন্ত স্কুল।
তার বাড়িতে ছেড়ে দিল, খেলাধুলা ভয় ভয় করতে লাগলো। ছেলেরা আমাকে যত বেশি না ভয় পেত, আমি কিন্তু তার বেশি স্কুলকে ভয় পেতাম। কেন? ওরা কি আমাকে নেবে ঠিক মতন? খেলাধুলো হতে লাগলো। তোমরা বোধহয় জানো না, অনেকেই নতুন যারা এসছেন তারা তো জানেনই না, টেস্ট ক্রিকেটার মন্টু ব্যানার্জি নারকেলডাঙ্গার ছাত্র, ভগবতী প্রসাদ বন্দ্যোপাধ্যায় বিচারক নারকেলডাঙ্গার ছাত্র, তিনি একবার বক্তৃতায় বলছেন, আমি কিন্তু খুব ভালো ছেলে ছিলাম না,
তুমি ভেঙে গেছে
কিন্তু খেলাধুলায় কেশববাবু তখন ছিলেন বিশাল ব্যায়ামবিদ, বাপরে বাপ। তোমরা জানো না, নারকেলডাঙ্গা স্কুল উঠতে গিয়ে বাম দিকে যেটা আছে, এই ছেলেগুলো শোন নাই তোদের স্কুলের কি সব কথা, সেখানটা একটা কুস্তি লাগড়া ছিল দু ফুট আড়াই ফুট মাটিরে, সেইটা ভেঙে দিয়ে, তাও আমি বাপরে বাপ আবার কুস্তি করাতে হবে নাকি, সেইটা ভেঙে দিয়ে সেখানে ফিজিক্যাল এডুকেশনের ঘর হলো।
এখান থেকে যাবে, এটা তো উল্টো রাস্তা।
আমার মনে হয় খেলাধুলো করতেই হবে।
এখানে তুমি তাহলে একটা কাজ তুমি তুমি আজকে যাবে কোথায়?
আমরা যে নানা রকমের কাজ বলি, খেলাধুলো কিন্তু একটা কাজ।
তো তোমার বাস আছে মাইকেল যেমন আনতে সুবিধা
খেলাধুলাকে কি বলে? স্পন্টেনিয়াস জয়ফুল অ্যাক্টিভিটি, স্বতঃস্ফূর্ত আনন্দদায়ক কাজ।
উল্টো থেকে পেয়ে যাবে। আর এখানে হচ্ছে এখান থেকে
খেলাধুলো করতে গেলে
এই এইদিকে যেতে হবে বাইপাস,
সবাই তো মাঠে ঘাটে আসে না, সত্যি সত্যি মাঠে ঘাটে আসতো না,
ওই তোমার সাইন সেই সায়েন্স সিটি থেকে সায়েন্স সিটি থেকে বাসগুলো আসছে এরকম করে দিয়ে উল্টো টাকা হয়ে ঢুকে তুমি এইরকম বলো দিয়ে এইভাবে ঢুকে নয় তোমাকে দিয়ে যেত না অনেক
কিন্তু মাঠে তো আসতে হবে। মাঠে না হলে আমাদের চারটে জিনিসের খুব বেশি দরকার, মাথা, হেড, হ্যান্ড, হাত এবং হেলথ সর্বোপরি দরকার হেলথটা। যদি স্বাস্থ্য ভালো না থাকে কিছুতেই ভালো লাগে না। এখন এই সে মহিলা হোক, ছাত্র হোক, ছাত্রী হোক, ডাক্তারবাবুর কাছে গেলেই কি বলে, একটু হাঁটাহাঁটি করুন, ওই ডাক্তারবাবু বলবেন তারপরে হাঁটবো।
হুম হাঁটা
তা সুতরাং এই যে স্বাস্থ্য ভালো করতে গেলে আমাদের ডেভেলপমেন্ট দরকার, চারটে জিনিসের বললাম, এবং তার জন্য আমাদের কি দরকার?
না না তোমার দশ টাকা বেশি খরচা, উল্টো দিকে উল্টো উল্টে যেতে হবে, অটো ধরবে এদিকে যাবে, এই দিকটা এদিকে ঘুরো রিক্সা নাম।
স্ট্রেংথ, স্ট্যামিনা, স্পিড, স্কিল। এবং যেগুলো স্ট্রেংথ, স্ট্যামিনা, স্পিড, স্কিল গড়ে তুলতে গেলে খেলার মাঠটাই দরকার, খেলতেই হবে, খেলাধুলা না করলে হবে না।
এবার যে বাসগুলো এই দিক দিয়ে এই যাচ্ছে ওটা নেবে আটটা বাস ধরবে।
আসুন না, যে ছেলেটা মাঠে খেলছে, যে ছেলেটা বড় খেলোয়াড়, আমারও বাড়ির ছেলে, স্কুলের ছেলে বড় খেলা, আমি মোহনবাগান টিমের ক্যাপ্টেন, সেই ছেলেটা হয়তো আমাদের কাছে খেলে তুলেই বড় হয়েছে, হয়তো না সত্যি কথা, কিন্তু সবাই যে বড় স্পোর্টসম্যান হলো এটা কিন্তু নয়। কিন্তু সবার মধ্যে স্পোর্টসম্যানের যে গুণাবলী, যে কথাগুলো আমরা বলি, স্পোর্টসম্যানের কথাটা প্রত্যেকটা লেটারের মধ্যে আছে, ওতে সিনসিয়ারিটি, টিতে পাংচুয়ালিটি, ওতে ওবিডিয়েন্স, আর এ রেসপন্সিবিলিটি, টিতে টেম্পারেন্স, ম্যানার, অ্যাটিটিউড, নিউট্রালিটি, এইগুলো কেন আমরা গড়ে উঠি না, গড়ে তুলি না? এগুলো আসুন আমরা গড়ে তুলি, এবং এইগুলোই তো আমরা মাস্টারমশাই হিসেবে গড়ে তুলবো ওদের মধ্যে থেকে, যাতে বেড়ে যায়। কিন্তু আজকাল কি হচ্ছে, খেলাধুলো তো হচ্ছে না, আমরা মাঠঘাট দেখি শূন্য হয়ে গেছে। আজকাল কি দেখতে পাচ্ছি, ছোট ছোট শিশুদের শুধু পড়া পড়া, রাশি রাশি বই খাতা খালি ব্যাগে পড়া, খেলাধুলা কিছু নাই, শুধু টিউশন, আঁকা জোখা লেখা পড়া, মাঠ শুনশান। এমনি করে এই বা এই শৈশব কাটে, সারাদিন ছেলেগুলোর মোবাইল মাঠে, মৌলিক চিন্তা আর হয় না বিকাশ, কেবল বদ্ধ ঘর অমুক্ত আকাশ। আমরা কি করছি, ছোট ছোট শিশুদের শৈশব চিনি, তবু আমরা মাস্টারমশাইরা লড়াই করি ওটা দেখুন। লাস্ট কথাটা বলে দিই যে ভালো হোক, খেলাধুলা আবার গড়ে উঠুক, কেটে যাবে মেঘ নগুন গরিমা ভাসিবে আবার ললাটে তোর। আবার নারকেলডাঙ্গা স্কুল থেকে গাড়ি গাড়ি খেলোয়াড় বেরোবো। আজকে এ তো নয়, নারকেলডাঙ্গা স্কুলের ছাত্র এরিয়ান থেকে আজকে এবারের কোচ, এবার কেরলের কোচ হচ্ছে। ওই ছেলেটা নারকেলডাঙ্গা স্কুলকে কত জায়গায় নিয়ে গেছে, এরকম প্রচুর ছাত্রছাত্র আছে, বলতে বলতে শেষ হয়ে যাবে। রবীন্দ্রনাথের একটা কথা বলে শেষ করে দেবো। এরকম একটা খেলার মাঠে কোর্স হচ্ছে, স্যার বাডেন পাওয়েলকে রবীন্দ্রনাথ এনেছেন। স্যার বাডেন পাওয়েল নাম শুনেছেন, যেটা আমাদের স্কাউটিং এর হেড। সেখানে রবীন্দ্রনাথ কথায় কথায় বলছেন বলছেন যে আমরা দু শ্রেণীর মানুষ দেখতে পাই। এক শ্রেণীর মানুষ আপন সন্ধিতে সন্ধি সিদ্ধি লাভ করে, আরেক শ্রেণীর মানুষ আছে যারা অপরের সহচর্যে আলাপ আলোচনার মধ্যে দিয়ে উন্নতি সাধন করে এবং মানুষের ভালো করে। এই দ্বিতীয় শ্রেণীর মানুষদের আমরা দেখতে পাই খেলার মাঠে। সুতরাং এই খেলার মাঠ বজায় থাকুক, লেখাপড়া থাকুক, তার সঙ্গে খেলার মাঠ বজায় থাকুক। তবে আমার খুব ভালো লাগলো এবার আজকে স্পোর্টসটা দেখে, কোনো জিনিসের কিন্তু ত্রুটি নেই, হয়তো কিছু কিছু কম আছে বলছে ছাত্রছাত্রী, সে তো ঠিক আছে, ও তো কোনো ব্যাপার নেই, কিন্তু কোনো জিনিসের ত্রুটি করেনি কেউ। হয়তো ফিজিক্যাল এডুকেশনের মাস্টারমশাই এখন হয়তো নেই, পরে আসছে, কিন্তু আমি দেখলাম খুব সুন্দর মাঠে দাগ আছে, খুব সুন্দরভাবে হচ্ছে, ফ্ল্যাগ আছে, প্রাইজ প্রাইজ আছে, প্রত্যেকটা জিনিস হয়েছে। সর্বোপরি আমি বলি, আমাকে এখানে বলার জন্য আমি কিন্তু সত্যি কথা খুব আনন্দিত হয়েছি। আমাদের নাকি বলে ফিউজ বাল্ব, এগারো বছর হলো চলে গেছি নারকেলডাঙ্গা থেকে, এগারো বছর রিটায়ার করেছি। আমি তেত্রিশ বছর মাস্টারি করেছি এখানে, মাঠে ঘাটে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো। আমার বছর পনেরো ষোলো নয়, তেত্রিশ বছর এই মাঠে ঘাটে বাটে হয়েছে। স্কুলে তো অঙ্কের পিরিয়ড ছিল, বিজ্ঞানের পিরিয়ড ছিল, খালি ফিজিক্যাল এডুকেশন তো নয়, ফিজিক্যাল এডুকেশনও পিরিয়ড ছিল। তারপরে তরুণের নাম না করলে হয় না, তরুণ এলো, অনেক ভালোভাবে চললো। কেশব বাবু, সমরেশ বাবু, কানাই বাবু, এরা কিন্তু মাঠ কিন্তু খুব ভালো করে চালাতো। সত্যি আজকে কিন্তু এসে আমার খুব ভালো লাগলো যে এত ছেলেপুলে হচ্ছে এবং মাঠেও মাস্টারমশাই এসছে। সর্বোপরি আবার যেসব মাস্টারমশাইরা, হেডমাস্টারমশাই বা অন্যান্য মাস্টারমশাইরা মাঠে আসতে সেই আপন করে নিয়েছেন, তাদের ধন্যবাদ জানাই।
আমি এবার আমাদের স্কুলের সদ্য প্রাক্তন স্যার নির্মল বাবুকে স্যারকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
মাননীয় প্রধান শিক্ষক মহাশয় এবং শিক্ষক ও শিক্ষয়িত্রী বৃন্দ এবং আমার স্নেহের ছাত্র বন্ধুরা, আমাকে এই স্কুলে হেডমাস্টার মশাই আমন্ত্রণ জানিয়েছেন। আমি সদ্য প্রাক্তন হয়েছি, এখানে অতিথির আসন অলঙ্কৃত করার জন্য ডেকেছেন, সেজন্য আমি গর্বিত এবং ধন্য। আমার ছাত্রদের উদ্দেশ্যে দু একটি কথা বলার আছে। এই শৈশবে এবং কৈশোরে এটা হারিয়ে গেলে তো আর পুনরায় ফিরে আসে না। আর শৈশব এবং কৈশোরে যদি শিশুরা খেলতে না পারে তাহলে একটা শিশুর সার্বিক বিকাশ ঘটতে পারে না। খেলাধুলার মাধ্যমে শরীর যেমন ভালো থাকলে ভালো থাকে এবং শরীর ভালো থাকলে পড়াশোনায় মন বসে। সেই জন্যে আর প্রত্যেকটা মানুষ যেহেতু তার বুদ্ধি এবং ট্যালেন্ট আলাদা আলাদা হয়, সেই জন্য প্রত্যেকেই যে ক্লাসে ফার্স্ট হবে বা প্রত্যেকেই স্কুলের স্পোর্টসে অংশগ্রহণ করবে আর প্রত্যেকেই যে ফার্স্ট প্রাইজ পাবে সেটা কোনো মানে নেই। সেখানে not to win but to take part. আর আমাদের স্কুলের বয়স একশো তেষট্টি বছর হলেও এটা একশো ষাটতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। মাঝে কোভিডের জন্য দু বছর ক্রীড়া প্রতিযোগিতা স্থগিত ছিল। সেজন্য ছাত্রদের আমি বলবো যে তোমরা তোমাদের জীবনকে, শৈশবকে মোবাইলের মধ্যে বন্দী না করে একটা মাঠমুখো হও, খেলাধুলা করো, শরীরচর্চা করো। সবাই যে ভালো অ্যাথলিট হবে, সবাই ভালো ফুটবলার হবে, সবাই ভালো চাকরি করবে এরকম নয় জীবনটা। আর জীবনটা মানে একটা ওটিপির মতো, ওয়ান টাইম পাসওয়ার্ডের মতো। তুমি পৃথিবীতে একবারই এসছো, আর দ্বিতীয়বার তোমার কোনো সুযোগ থাকবে না, আর কোনো কিছুতেই আর তুমি দ্বিতীয় চান্স পাবে না। অর্থাৎ জীবন যখন একবার পেয়েছো, তুমি সেটাকে তোমার যেটা ভালো লাগে মন দিয়ে করো, ভালো করে পারফর্ম করো, চেষ্টা করো এবং অনুশীলন করে যাও, তোমার নির্দিষ্ট লক্ষ্যে তুমি পৌঁছে যাবে। যদি পরিশ্রম না করো, বিনা পরিশ্রমে কোনো কিছুই জীবনে কিছু পাওয়া যায় না। আমি এখান থেকে প্রায় একশো কিলোমিটার দূরে কোনো একটা অখ্যাত গ্রাম থেকে, যেখানে মানুষ পড়াশোনাই করতো না, সেরকম পরিবার থেকে একটা চাষির পরিবারের ছেলেও একটা রাজধানীর মতো একটা স্কুলে পড়া পড়ানোর সুযোগ পেয়েছি। সেজন্যে নিজেকে অনেক যা পেয়েছি অনেক পেয়েছি, সেজন্য সর্বশক্তিমান অপরে যদি কেউ থাকে তার কাছে আমার প্রাপ্তি আমি খুশি। এবং ছাত্রদের বলবো, যেটা তোমার ভালো লাগে, যদি ছবি আঁকতে ভালো লাগে তুমি ছবি আঁকো ভালো করে, মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবেসে ছবি আঁকো। যদি পড়তে ভালো লাগে, কোনো বিষয় ভালো লাগে, সেটাতেই তুমি মনোনিবেশ করো। অর্থাৎ তোমাকে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে গেলে সেই কাজটা বা সেই বিষয়টাকে খুব প্রাণ ভরে, মন ভরে এবং নিয়মিত অনুশীলনের মাধ্যমে সেটাকে তোমার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দিতে সাহায্য করবে। হ্যাঁ, সাকসেস সহজে জীবনে আসে না, সাকসেস পেতে গেলে তার পিছনে পরিশ্রম করতে হয়। সেই জন্য তোমাদের বলবো, তোমরা যা করবে সেটা মন প্রাণ দিয়ে করো, অনুশীলন করে যাও, আর দেখবে ভবিষ্যতে তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যেতে পারবে। এই বলে স্কুল কর্তৃপক্ষকে আমাকে এই জায়গায় আমন্ত্রণ জানিয়ে আমাকে ধন্য করেছেন, তার জন্য স্কুল কর্তৃপক্ষকে অভিনন্দন, ধন্যবাদ এই জানিয়ে এবং ছাত্রদের অফুরন্ত ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ।